রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের সাংগঠনিক সম্পাদক ও গণিত বিভাগের শিক্ষার্থী সুরাইয়া ইয়াসমিন ঐশী পরীক্ষায় অংশ না নিয়েই পাশ করেছেন। এমন অভিযোগ ওঠার পর গঠিত তিন সদস্যের তদন্ত কমিটি গঠনের ছয় মাস পেরিয়ে গেলেও এখনও পর্যন্ত কোনো প্রতিবেদন জমা পড়েনি। এতে ক্ষোভে ফুঁসছেন সাধারণ শিক্ষার্থীরা। ঘটনার সূত্রপাত গত ডিসেম্বরে অনুষ্ঠিত স্নাতকোত্তরের প্রথম সেমিস্টারের মিড টার্ম পরীক্ষায়। অভিযোগ রয়েছে, ওই পরীক্ষায় অংশ না নিয়েই পাশ করেছেন সুরাইয়া ইয়াসমিন ঐশী, যিনি বেরোবি শাখা ছাত্রলীগের সাংগঠনিক সম্পাদক। বিষয়টি জানাজানি হলে গত বাইশ জানুয়ারি বিশ্ববিদ্যালয় প্রশাসন একটি তিন সদস্যের তদন্ত কমিটি গঠন করে। তবে দীর্ঘ ছয় মাস পার হলেও প্রতিবেদন জমা দেয়নি কমিটি। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের অভিযোগ, পরীক্ষায় অংশগ্রহণ না করেও কিভাবে একজন শিক্ষার্থী পাশ করতে পারে সেটি দুর্নীতির বড় উদাহরণ। অভিযোগ রয়েছে, ঐশী বিশ্ববিদ্যালয়ের সংগঠনের প্রভাব খাটিয়ে পরীক্ষায় অংশ না নিয়ে পাশ করেছেন। তার সহপাঠীরাও দাবি করছেন, তারা ঐশীকে মিডটার্ম পরীক্ষায় উপস্থিত থাকতে দেখেননি। ঘটনার বিষয়ে জানতে চাইলে শুরুতে ঐশী ফোন রিসিভ করেনি, পরে হোয়াটসঅ্যাপে তিনি পরীক্ষায় অংশগ্রহণের দাবি করেন। তবে তার বক্তব্য এবং উপস্থিতির বাস্তব প্রমাণের মধ্যে পার্থক্য থাকায় বিতর্ক আরও ঘনীভূত হয়। ষোলো জুলাই ছাত্রলীগের হামলায় নিহত আবু সাইদের ঘটনার পর থেকে ঐশী আত্মগোপনে রয়েছেন। এই ঘটনায় বিশ্ববিদ্যালয় জুড়ে তীব্র প্রতিক্রিয়া দেখা দিলে অভিযুক্ত শিক্ষক গণিত বিভাগের অধ্যাপক ড রুহুল আমিনকে বিশ্ববিদ্যালয়ের অর্থ দপ্তরের পরিচালক পদ থেকে অব্যাহতি দেয় প্রশাসন। তবে তার বিরুদ্ধে অন্য কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। এদিকে তদন্ত প্রতিবেদন জমা না দেওয়ায় ক্ষোভ প্রকাশ করেছেন বেরোবি ছাত্রদলের আহ্বায়ক আমিন আল আমিন। তিনি বলেন, যারা জুলাই আন্দোলনে সাধারণ শিক্ষার্থীদের উপর হামলা চালিয়েছে তাদের নেত্রী কিভাবে পরীক্ষা না দিয়ে পাশ করেন? এখানে শিক্ষকেরও সংশ্লিষ্টতা রয়েছে। তদন্ত কমিটি গঠন হলেও ব্যবস্থা নেওয়া হচ্ছে না। তিনি আরও বলেন, আমরা আগেও দেখেছি অনেক তদন্ত কমিটি গঠিত হয়েছে, কিন্তু কোনো ফলাফল আসেনি। শিক্ষার্থীরা প্রশাসনের উপর থেকে আস্থা হারাচ্ছে। আমরা চাই দ্রুত কার্যকর ব্যবস্থা নেওয়া হোক। তদন্ত কমিটির আহ্বায়ক সাবেক পরীক্ষা নিয়ন্ত্রক ও রাষ্ট্রবিজ্ঞান বিভাগের সহযোগী অধ্যাপক তানজিউল ইসলাম জীবন বলেন, প্রতিবেদন প্রায় রেডি, এখন জমা দেওয়ার বাকি। দুই একদিনের মধ্যে জমা দেওয়া হবে। Desk report, face the people.